আলোয়ার আলো দিয়ে তোমার খুশিকে নিয়ে প্রেমকে নতুন করে জানলাম মনে হয় যামি হাজার সুর্যঠা দেখলাম মনে হয় জামি হাজার সুর্যঠা দেখলাম ঝাঁকে ঝাঁকে প্রজাপতি ছিল মনে ঘুমিয়ে আমার বসন্ত ডাক দিল নিয়ে তার ফুলেরও বাহার তাই তারা জাগল যে শিহরণ লাগলো যে তাদের পাহাড় মাখলাম মনে হয় দেখলাম সূর্য রাশি রাশি ভালোবাসা বুকে যেন ধরে না সমুদ্রে মিশে নদী আজ সে মুনিহা জামি হাজার সূর্য ওঠা দেখলা